আসসালামু আলাইকুম। অনেকদিন দেশে ছিলাম, এখন বিদায় পালা। বাংলাদেশ এয়ারপোর্ট অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা অবস্থান করতেছি। এতদিন দেশে অবস্থানকালে যদি আমার আচরণ কথাবার্তায় কারো কষ্ট লেগে থাকে, সবাই আমার ক্ষমা করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আবার সহি সিস্টেমে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, এই কামনায় এয়ারপোর্টে আছি। আর আমাকে সহযোগিতা করার জন্য আমার একটি ইউটিউব চ্যানেল আছে, Movin twenty four news, পাশে থাকবেন। সব সময় আপনাদের সেবা করার চেষ্টা করব, সবসময় আপনাদের পাশে থাকব। কখনো যদি প্রয়োজন মনে করেন আমাকে স্মরণ করবেন, সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। বিদায়বেলা মনে অনেক কষ্ট, অনেকদিন দেশে ছিলাম, দেশের জন্য অনেক মায়া লাগ, তাই এয়ারপোর্টে আপনাদেরকে দেখালাম। বিদেশ যে কত কষ্ট, যাওয়ার পথে বোঝা যায়, আসার পথে মনে আনন্দ থাকে, কিন্তু যাওয়ার পথে বোঝা যায় যে বিদেশ কত কষ্ট। ছেলে মেয়ে, মা বাবা, বউ, আত্মীয় স্বজন সবাইকে রেখে বিদেশ চলে যাওয়া যায় কত কষ্ট, এটা একমাত্র প্রবাসীরাই জানে। তো আমার জন্য দোয়া করবেন সবাই, যাতে ইসলামের রাস্তায় হেদমত করতে পারি, সহি সিস্টেম আল্লাহ যেন নেক হায়াত দান করে এবং সবসময় যেন সবার সুখে দুঃখে পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।